নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো চিংড়ি দিয়ে কুমড়ো পুঁই ডাঁটার ঘন্ট। প্রথমে কুমড়ো, আলু, পুঁই শাকের ডাঁটাটাকে ছোট ছোট করে কেটে এইভাবে ধুয়ে নিয়েছি।
পরিষ্কার করা চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম।
কড়াই একটু তেল দিয়ে চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার তেল দিলাম। আলু প্রথমে দিয়ে দিলাম। আলুটা ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার পুঁই ডাঁটাটা আর কুমড়োটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে নেড়ে জল দিয়ে দিলাম। জল দিয়ে সিদ্ধ করব। সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার কড়াই আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসছে, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, একটু গ্রেট করা আদা, একটু হলুদ গুঁড়ি, একটু লঙ্কার গুঁড়ো, একটু জিরের গুঁড়ি দিয়ে ভালো করে ভেজে নেব মশলাটা।
মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দেব। সব কিছু মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করা কুমড়োর তরকারিটা ঢেলে দেব। ঢেলে ভালো করে নেড়ে নেব। জলটা শুকিয়ে এসছে, এবার নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে চিংড়ি দিয়ে পুঁই ডাঁটা কুমড়োর তরকারি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন।